Baby লিগের বিস্ময় বালক একের পর এক গোল করে চলেছে প্রতিটা ম্যাচে। মোহামেডান ও Mohun Bagan আয়োজিত দুটি Baby League মিলিয়ে মোট ছিয়ানব্বইটা গোল হয়ে গিয়েছে এই ছোট্ট ছেলেটির। তার চোখ ধাঁধানো গোলগুলিও কার্যত ভাইরাল সোশ্যাল মিডিয়ায়। প্রতিটা সফল ব্যক্তির পেছনে তার বাবা মায়ের অবদান থাকে অনেকটা। ঠিক সেরকমই এই গল্প এক বাবার আত্মত্যাগের। ছেলেকে ফুটবলার তৈরি করার জন্য আর নিজের অধরা স্বপ্নকে ছেলের মধ্য দিয়ে ফুটিয়ে তোলার জন্যই এই আত্মত্যাগ। হালিশহর স্টেশনে নেমে দশ পনেরো মিনিটের দূরত্বে কোনা কলোনি বাজারের এই বিস্ময় প্রতিভা দীপায়ন রায়কে চিনুন। এই থুড়ি হালিশহরের বাঁ পায়ের ছোট্ট মেসি, ক্লাস টু এর ছাত্র। এই বয়সে তার ফুটবল স্কিল, তার একের পর এক গোলের ঝলকানি চমকে দেবে সকলকে। ইতিমধ্যেই মোহামেডান আয়োজিত বেবি লিগে একাত্তরটি গোল ও Mohun Bagan আয়োজিত বেবি লিগে পাঁচ ম্যাচে পঁচিশটি গোলের নজির গড়ে ফেলেছে বছর সাতের এই ছোট্ট ছেলেটি। চার বছর বয়স থেকেই ফুটবলের প্রতি এক অদ্ভুত নেশা ছিল ছেলেটির। ফুটবলকে আঁকড়েই ঘুমোনো, ফুটবলই তার ধ্যান জ্ঞান। গোটা ঘরের দেওয়ালে রং পেন্সিল দিয়ে লেখা সিআর সেভেনের নাম। মোবাইলে যখন ছোট্ট বাচ্চারা কার্টুন দেখে তখন বছর সাতের এই ছোট্ট ছেলেটি ফুটবল ম্যাচ কিংবা রোনাল্ডোর বিশেষ সেলিব্রেশন দেখতেই ব্যস্ত থাকে। হালিশহর পবনতলা ফুটবল একাডেমিতে পায়ে খড়ি। বর্তমানে শ্যামনগর তরুণ সংঘের মাঠে, যেখানে কিংবদন্তি সুব্রত ভট্টাচার্য অনুশীলন করাতে যান মাঝে মধ্যে, সেখানেই ফুটবল শেখে এই ছোট্ট ছেলেটি। তোমার প্রিয় খেলোয়াড় কে?
রোনালদিনিও আর সুনীল ছেত্রী আর রোনালদিনো।
রোনাল্ডিনো, সুনীল ছেত্রী আর রোনাল্ডো, এই তিনজনের মধ্যে কে? তোমার তো ঘরে সিআর সেভেন লেখা, সিআর সেভেনের ফ্যান?
ভালো করে তাকিয়ে।
আচ্ছা, আর বড় হয়ে কি হতে চাও?
প্লেয়ার।
ফুটবলার। হ্যাঁ, শুনলাম তোমার নাকি পর্তুগালে যাওয়ার খুব ইচ্ছে আছে, রোনাল্ডোকে দেখা করার, রোনাল্ডোর সঙ্গে দেখা করার। আচ্ছা, আর কোন টিমে খেলতে চাও বড় হয়ে?
Mohun Bagan.
কোন টিমে?
Mohun Bagan.
Mohun Bagan. Mohun বাগানের ফ্যান? তোমার বাবা তো ইস্ট বেঙ্গল সাপোর্টার, তো Mohun Bagan তো এখন ইস্ট বেঙ্গলকে বলে বলে হারাচ্ছে, তাহলে বাবার সঙ্গে কি এই নিয়ে এ হয়?
যুদ্ধ হয় বাড়িতে? প্যাক দাও তাহলে।
এখন আমরা ফুটবলটা ভালোবাসি, ব্যাস ফুটবলটা জিতলেই হবে।
আহ, কোন ক্লাসে পড়ো তুমি?
তুই
ক্লাস টুয়ে পড়ো। আচ্ছা, এই যে এত এত যে গোল করছো, আহ, কাটিয়ে গোল করছো, এটা শিখলে কিভাবে?
প্র্যাকটিস করে
প্র্যাক- কতক্ষণ প্র্যাকটিস করো?
দু ঘন্টা,
আচ্ছা, তারপর সকালে করো না আর বিকেলে করো? কখন করো প্র্যাকটিস?
দুপুর থেকে বিকেল পর্যন্ত, আর রাত্রিবেলা
দুপুর। আচ্ছা, কোথায় কত দূরে প্র্যাকটিস করতে যাও?
শ্যামনগরে।
হুম।
আর রাত্রিবেলা বাবা একটু মাঠে নিয়ে যায় প্র্যাকটিস করাতে, আর পবনতলায় যায় দূর
রাত্রিবেলা বাবা প্র্যাকটিস করাতে নিয়ে যায়। আচ্ছা, বাবা প্র্যাকটিসের কথা বেশি বলে না পড়াশোনা করার কথা বেশি বলে?
প্র্যাকটিস করার কথা।
আচ্ছা, বড় হয়ে ভারতীয় দলে খেলতে চাও? আচ্ছা, আর রোনাল্ডোর সঙ্গে দেখা করতে চাও, তাই তো? তবে ছোট্ট দীপায়নের জীবনে অলিখিত কোচ তার বাবা দীপ রায়। কিছু বছর আগে নিজের ছেলেকে ফুটবল শেখানোর জন্য ছেড়ে দিয়েছেন একটি কোম্পানির চাকরিও। কেন জানেন? কারণ তিনিও ছিলেন ফুটবলার, কিন্তু মাঝপথেই ব্রঙ্কাইটিস ধরা পড়ে, ফলে সেই স্বপ্ন আর পূরণ হয়নি। তাই নিজের অধরা স্বপ্ন ছেলের মধ্য দিয়ে পূরণ করতে চান তিনি।
আমার জীবন যেদিন ফুটবল কেরিয়ার শেষ হয়ে গেছে, আমি সেদিন থেকে ঠিক করে নিয়েছিলাম, যদি আমার জীবন ভগবান একটা ছেলে দেয়, আমাকে কিছু করার সুযোগ দেয়, তো আমি সেটা অপরচুনিটিটা কাজে লাগাবো। তো ছেলেকে কি দেখে ওর কিছু ইন্টারেস্ট, আমি ফ্র্যাঙ্কলি বলছি, আমি এটা ইন্টারেস্ট বিশ্বাস করিনি। আমার প্রথম থেকে ইচ্ছা ছিল আমি ওকে একটা ফুটবল তৈরি করবোই করবো, এই জন্য আমাকে যা করতে হবে আমি তাই করবো। তো ওর হাঁটা শিখেছে ফুটবল মাঠ থেকে, হামাগুড়ি দেওয়া শিখেছে মাঠ থেকে, ওর মুখ দেখেছি আমি ফুটবল দিয়ে, ওর মুখে ভাত হয়েছে ফুটবল জার্সি পরে। তো ফুটবল ছাড়া আমার কাছে সেকেন্ড কোনো অপশান নেই। ওকে কেরিয়ার করতে হবে ফুটবল করে, এবং তার জন্য আমি, আমার ফ্যামিলি, আমার কিছু বন্ধুবান্ধব প্রত্যেকে ওকে ফুটবলের জন্য ফুল সাপোর্ট করে যাচ্ছি।
হুম।
যেটা করতে হবে আমার পক্ষে সম্ভব না ওকে বড় পয়সা খরচ করে ডাক্তারি পড়ানো বা ইঞ্জিনিয়ার পড়ানো, আমার হাতে যেটা আছে এই সামর্থ্যের মধ্যে সেটা হচ্ছে ফুটবল মাঠ। তো আমি সেখান থেকে ওকে চাই ও যাতে সমাজে মাথা উঁচু করে বাঁচতে পারে, ভালো মানুষ হতে পারে, আর বড় একটা ফুটবলার হতে পারে। এটাই আমার জীবনের স্বপ্ন।
তো আপনি বললেন যে বা, আপনিও কি ফুটবল খেলতেন?
হ্যাঁ, আমি ছোটোবেলায় পবনতলা মাঠে ফুটবল খেলতাম, ওখান থেকে শ্যামনগর তরুণ সংঘে কিছু বছর খেলেছিলাম।
হুম।
তারপরে কোনো এক কারণে আমি ডাক্তার আমাকে ফুটবল থেকে সরে যেতে বলে, শারীরিক সমস্যার জন্য এবং বাড়ির পরিস্থিতির জন্য।
কোনো শারীরিক সমস্যার কারণে?
বাবা মারা যায়, আমি তখন ক্লাস টেনে পড়ি। তো এইসব কারণের জন্য আমাকে ফুটবল থেকে মানে ইচ্ছার বিরুদ্ধে সরে যেতে হয়, কিন্তু মন থেকে তো কখনো সরাতে পারিনি ফুটবলটা। কিন্তু সমাজের কাছে হেরে গেলাম, পারলাম না। কিন্তু যাতে আমার মাধ্যমে আমি কাউকে দিয়ে কিছু করাতে পারি, যাতে আমাকে ছেলেকে দেখে আরও আমার এলাকা থেকে আরও কিছু বাচ্চারা মাঠে আসতে পারে যে না ফুটবল খেলে কিছু করা যায়, এটাও একটা কেরিয়ারের পথ। পড়াশোনা যেমন একটা কেরিয়ার করার পথ, ফুটবলটা তেমন একটা কেরিয়ার করার মাধ্যম। দুটোর ভ্যালু সমানই, আমার আমার কাছে দুটো ভ্যালু সমান।
তাই নিজেও তো তাই কাজ করতেন এবং সেখান থেকে ছেলেকে এতটা টাইম দেন কিভাবে?
কাজ করতাম, কাজ আমি আগে অন্য চাকরি করতাম, কিন্তু ছেলেকে সময় দেওয়ার জন্য আমার এক পক্ষে ওই চাকরি করা সম্ভব না। কিছু জীবনে ভালো কিছু পেতে গেলে কিছু স্যাক্রিফাইস তো করতেই হবে। তো ছেলের জন্য আমি আমার চাকরি, আগের চাকরি ছেড়ে দিয়ে যেই চাকরিতে ডাল ভাতটা আমাদের আসবে, ও খেলার আমরা পয়সাটুকু জোগাড় করতে পারবো, সেইটুকুনি আমার পক্ষে যথেষ্ট। এখন বাকিটা ওর পিছনে ফোকাস দেবো। আমি শত চেষ্টা করলে এখন ডাল ভাত মাংস ভাত এর থেকে বেশি কিছু আমাদের হবে না, কিন্তু ওর পিছনে যে আমি যদি সময় দিই, ওকে নিয়ে যদি আমি লড়াই করি, তো ওর ফিউচারটা যাতে ভালো হয় সেটাই আমার এখন দেখা উচিত।
স্বপ্ন দেখেন ছেলেকে ভারতীয় দলের জার্সিতে দেখা?
হান্ড্রেড পার্সেন্ট একদম। আমার ওটাই জীবনের স্বপ্ন যে দেশের জার্সি কবে দেখবো, এর থেকে বড় অ্যাচিভমেন্ট আর কিছু নেই। আমার প্রথম থেকেই স্বপ্ন দেশের জার্সি আমি কবে চোখে দেখবো, চোখের সামনে দেখবো, আমার ছেলে দেশের জার্সি পরে আছে, ন্যাশনাল ন্যাশনাল অ্যান্থেম গান হবে, আমি স্টেডিয়ামে দাঁড়িয়ে থাকবো। ওটা আমার জীবনের সবথেকে বিগ অ্যাচিভমেন্ট হবে সেদিন। ওটার জন্য যদি আমাকে সর্বস্ব ত্যাগ করতে হয় আমি তাই করবো। ওকে দেশের জার্সি পরানোর জন্য আমাকে যত দূর যেতে হয় তত দূর আমি যাবো। এই বাংলায় হবে না, আমি বাংলার বাইরে চলে যাবো, কিন্তু আমি ফুটবল দিয়ে ওকে কিছু করাবো এটা আমি জেদ জেদ করেই আছি।
এভাবেই নিজের সর্বস্ব ত্যাগ করে ছেলেকে ভারতীয় দলের জার্সিতে দেখতে চান এক হেরে যাওয়া বাবা। তবে শুধু বাবাই নন, ছেলের জন্য স্বামী চাকরি ছেড়েছেন, তাতে একটু আফসোস নেই স্ত্রী পায়েল রায়ের। সমস্ত সুখ স্বাচ্ছন্দ্য একটু ভালো থাকাকে সরিয়ে রেখে আপাতত ছেলেকে বড় মঞ্চে ফুটবলার হিসাবে দেখতে চান ছোট্ট দীপায়নের মা। কাক ভোরে ঘুম থেকে ওঠেন, ছেলেকে তৈরি করে দেন অনুশীলনে যাওয়ার জন্য।
যাকে বলে ডিউটি করতো, প্লাস ডিউটি করে এসে রাত্রিবেলায় আবার চলে যেত কোথাও খেলতে। তো ওই নেশাটা দেখেছি বলে আমার মনে হয়েছে যে কিছু একটা হবে ও। তো ও যখন হলো তখন ভাবিনি মানে এতটা ছোট বয়স থেকে মানে এই জায়গাটায় আসবে আমি ভাবিনি। তবে ওর বাবা সবসময় বলতো যে না, কিছু যদি হয় এখান থেকেই হবে। আর ওর টেন্ডেন্সিটা সবসময় দেখতাম যে একটা বল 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 বল, একদম ছোট থেকে, পায়ে লাথি দেওয়া থেকে, এই খাট থেকে, মানে একদম ছোট তখন থেকে মানে একটা বলের প্রতি যে ওর একটা ভালোবাসা না, তখন থেকে আমরা বুঝতে পেরেছি যে না, ওর বলটা সত্যি ফেভারিট। তো ও দেখলো যে না, এই জায়গাটায় ন্যাক আছে, আর ওর ভালোবাসার জায়গাটা ও তৈরি করতে পারবে। ওর আশা যেগুলো হয়নি, যেগুলো ইনকমপ্লিট রয়ে গেছে, সেগুলো ছেলেকে দিয়ে তৈরি করবে। আর ওর আশাটা আমার কাছে এখন বিশাল বড় আশা, যে ওরটা যদি পূরণ হয় তাহলে ছেলের কিছু হবে।
আপনার স্বামী তো আপনার ছেলের জন্য নিজের যে চাকরি ছিল সেটা স্বাচ্ছন্দ্যে ত্যাগ করেছে, এটা আপনি কিভাবে মেনে নিয়েছেন?
হুম, একদম। আমি জানি আমার ছেলেকে একটা ভালো জায়গায় তৈরি করতে হবে, তার জন্য সব থেকে বড় সাপোর্ট হচ্ছে আমার হাজব্যান্ডের। ও যদি সাপোর্ট না করে আমি একা কিছু করতে পারবো না, কারণ আমার থেকে নলেজ ওর অনেক বেশি এই এই জায়গাটায়। আমি কিছু না, আমি জাস্ট আছি, ওর যতটুক প্রয়োজন একটা গার্জিয়ান হিসাবে, একটা মা হিসেবে আমি ততটুকু ওর জন্য করব। তার থেকে মনে হয় না আমি বেশি কিছু করে উঠতে পারবো আর ও যতটা পারবে। তাই আমার মনে হয় যে এটা ঠিক আছে, আমরা কম করে সব কিছু মেনটেন করে চালিয়ে নিতে পারবো।
আপনি আরো ভালোভাবে থাকতেই পারতেন, সেটা করেও তো করা যেত, তো এই পথটা বেশ।
হয়তো অন্য কিছু ভাবতে গেলে আমার এই দিকটা হবে না, তাই আমি মনে করলাম যে ও যে ডিসিশনটা নিয়েছে ওটা ঠিক আছে, পারফেক্ট। আগামী দিন যদি ও ভালো জায়গায় দাঁড়ায়, ভালো কিছু করতে পারে, তাহলে এই যে প্রবলেমটা আমরা এখন প্রবলেমের মধ্যে থেকে ওকে আমরা সব দিক থেকে তৈরি করার চেষ্টা করছি, এটা মনে হবে যে না সার্থক, কাজে লেগেছে। কিন্তু ও যদি মনে করে যে আমি বেশিরভাগ সময়টা কাজে দেবো, আমার সংসারকে দেবো, আর ওর পিছনে সময় যতটুক দেওয়া ততটুক দেবো, তাহলে তো ও তৈরি হবে না। আর সেটা আমি বুঝতে পেরেছি, পেরেছি বলে ওকে আমি সেইভাবে সাপোর্ট করেছি যে না ঠিক আছে, তুমি যদি ওকে সময় না দাও তাহলে এইভাবে আমরা পারবো না, তোমাকে মেন্টালি এবং সব রকমভাবে প্রিপেয়ার থাকতে হবে ওর পিছনে, আমি সেটা পারবো না।
বিস্ময় বালকের উদাহরণ এর আগেও আমরা দেখেছি, কিন্তু শুধুই যে ঈশ্বর প্রদত্ত প্রতিভা থেকেই তার চোখ ধাঁধানো এসব গোল তা নয়। ওর কোচ কমল দাস বলছিলেন এই বয়সেই ওর ডিসিপ্লিন আর পরিশ্রমের গল্প।
মানে প্রতিটা জিনিসে না ও চেষ্টা করে নিখুঁত করার, যেটা বলা হচ্ছে, যেটা আমরা বোঝাচ্ছি বা যেটা চাইছি ওর থেকে, ও বুঝতে পারছে আমরা কী চাইছি ওর থেকে, ও সেটাকে অনেক বেশি পারফেক্ট করার চেষ্টা করে। আমার কাছে আছে, আগে একটা ক্যাম্পে ছিল, ইউনাইটেডের কাছে আছে, পলের কাছে। আমরা সবাই মিলে একটা চেষ্টা করছি যে যে ছেলেটার মধ্যে এত আগ্রহ আছে শেখার, আমরা তো এতদিন অনেকের কাছে শুনতাম যে গড গিফটেড, ও গড গিফটেড, এ প্লেয়ার গড গিফটেড, বাট আজকে আমাদের কাছে আছে আমাদের নিজেদের চোখে দেখা যে হ্যাঁ গড গিফটেড। কিন্তু শুধু গড গিফটেড না, ওর চেষ্টা, ওর শেখার চেষ্টাটা ওকে আরও বেশি দিনে দিনে আরও বেশি মানে ধারালো করে তুলছে। এই বয়সে মানে যে কোনো আমাদের, আমি যে যতটুকু Baby League টেবি লিগ খেলতে যাই, ওর খেলাগুলো যে কোনো মানে দর্শক, সাধারণ দর্শকের যখন চোখে পড়ে, মানে আমাদের কাছে এসে প্রশংসা করে, সেটা তো একটা আলাদা ব্যাপারই আছে। মানে যে কোনো ক্ষেত্রেই না মানে চোখে নজর নজর কাড়া একটা পারফরমেন্স ওর কিছু জিনিস আছে যেগুলো, আর এগুলো সাধারণত কী আছে না, দিনের পর দিন ওর প্র্যাকটিস, ওর ওই নিখুঁত করার প্র্যাকটিস, ওর খিদেটা ওকে মানে দিনকে দিন আরও ধারালো করে তুলছে।
এই বিস্ময় প্রতিভা যা আজ ছোট্ট এক কুঁড়ি হিসাবে সকলের সামনে নিজেকে মেলে ধরেছে, আগামীতে এই ছোট্ট কুঁড়িটি বটগাছ হয়ে উঠুক, স্বপ্ন পূরণ হোক এক হেরে যাওয়া বাবারও।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।